হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে খুবই ব্যতিক্রমী একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপেল চাষ। অনেকেই বাংলাদেশে আপেল চাষ করতে চাচ্ছেন, কিন্তু সন্দিহান কিভাবে করব বা কিভাবে করব, ইউরোপের আপেল কি বাংলাদেশে সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। আজকে আপনাদেরকে আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। প্রথমে আসি আপেল চাষ কিভাবে বাংলাদেশে সম্ভব। আপেল যদিও একটি ইউরোপ মহাদেশের ঠান্ডা অঞ্চলের 15 থেকে 16-17 ডিগ্রি সেলসিয়াসে হওয়া একটি ফসল, সেটা বাংলাদেশে চাষ করা ইয়েস সম্ভব। ভারতে, পাশের দেশ ভারতে ইতিমধ্যে অনেক বেশি চাষ হয়েছে। যে জাতটি চাষ হয়েছে সেটি আপনারা চাইলে বাংলাদেশেও করতে পারবেন। সেই জাতটির নাম হচ্ছে হরিমন 99। বাংলাদেশে এই জাতটি খুব বেশি প্রচলিত। এছাড়াও আছে গোল্ডেন সুস্বাদু রয়েছে, তারপর লেডি উইগার রয়েছে। এই জাতের জাতগুলো খুব বেশি ইন্ডিয়ায় প্রচলিত। বাংলাদেশে চাইলে আপেল চাষ করা সম্ভব। আপেল চাষের জন্য আপনাদেরকে সর্বপ্রথম জমি নির্বাচনের ক্ষেত্রে বেলে দোআঁশ মাটি সিলেক্ট করতে হবে এবং বেলে দোআঁশ মাটি সিলেক্ট ছাড়াও আপনারা যেহেতু এটা লং ডিস্টেন্সের একটি ব্যাপার এবং খুবই ব্যয়বহুল একটা ব্যাপার, আপনারা সেখানে মাটি পরীক্ষা করে নিতে পারেন। মাটি 5.5 থেকে 6.5 পিএইচ যদি পান, তবে সেক্ষেত্রে আপনার এই জমিতে আপেল চাষের জন্য বিবেচিত হিসেবে গ্রহণ করতে পারেন। এছাড়াও জমি 6.5 থেকে 7.0-র মধ্যে যদি পিএইচ পান, সেক্ষেত্রে আপনারা ওই জমিতে আপেল চাষ করতে পারবেন। আপেল চাষের জন্য প্রত্যেকটি গর্ত তৈরি করবেন এমনভাবে, গর্ত হচ্ছে 15 দিন আগে রেডিমেড তৈরি করবেন। গর্ত যদি চারা বড় হয় গর্ত বড় হবে, যদি চারা ছোট হয় তবে সেক্ষেত্রে গর্ত ছোট হবে। নির্দিষ্ট মাপের গর্ত তৈরি করবেন। 15 দিন আগে গর্তের মধ্যে জৈব সার এবং যে রাসায়নিক সারগুলো রয়েছে, অন্যান্য ফলের চারার ক্ষেত্রে যে হিসেবে আমরা গর্তের মাপ তৈরি করি সেই হিসেবে বিভিন্ন অনুপাতে উপাদানগুলো মিশিয়ে 15 দিন পর ওইসব গর্তে আপেলের চারা রোপণ করতে পারবেন। আপেলের চারা রোপণের ক্ষেত্রে এক এক গর্ত থেকে অপর গর্তের দূরত্ব হবে 15 থেকে 25 সেন্টিমিটার দূরত্ব রাখবেন। যেহেতু আপেল গাছ বড় হবে, অনেক বেশি জোপালো হবে, অনেক বেশি ফল দিবে, তাই আপনাদেরকে এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি আপনারা আপেল চাষ করতে চান বাংলাদেশে, অবশ্যই হরিমন 99 জাতটি বাছাই করবেন। অন্য জাতের ক্ষেত্রে বা অনেকে বিদেশ থেকে এনেছে আপেল, ওই জাতকে আমি যে কোনো ভাবে অঙ্কুরোদ্গম করে চাষ করব, কিন্তু এটা অনেক ক্ষেত্রে পসিবল নাও হতে পারে। কারণ যেহেতু ওই দেশের তাপমাত্রা একটি ফসল বাংলাদেশে এসেছে 6 মাস হয়েছে শিপের মাধ্যমে, ওই ফলের অঙ্কুরোদ্গম বা ওই বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা নষ্ট হতে পারে, আর বাংলাদেশের আবহাওয়ার ক্ষেত্রে এটি খাপ নাও পেতে পারে। তাই আপনারা হরিমন 99 জাতটি চাষ করে বাংলাদেশে সফলতা পেতে পারেন। এর মধ্যে 2019 নাকি 22 সালে আমি প্রতিবেদন দেখেছি, সে প্রতিবেদন হিসেবে বলছি, একটি যুবক 50টি চারা লাগিয়ে ইতিমধ্যে তুলপাট সৃষ্টি করেছে আপেল গাছ চারা উৎপাদনে। তাই আপনারা আপেল চাষে উদ্ভাবিত যে হরিমন 99 জাতটি রয়েছে সেটি চাষে লাভজনকভাবে সফলতা পেতে পারেন। এই বলে আজকের ভিডিও আমি শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর বিস্তারিত জানতে আমার কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্যন্ত ছিল আজকে, বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।